হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, কয়েকদিন আগে আমি ড্রাগন গাছে কয়েকটা ফল পেরেছি, আজকে আবার এই কয়েকটা ফল পারবো। সেই ভিডিওটা আপনাদের কাছে আমি শেয়ার করছি। দেখুন কতটা বড় বড় এবং হয়েছে। এই সময় দেখবেন এই ফল পাড়ার উপযুক্ত সময় আছে, এইরকম গাঢ় রং হয়ে যাবে পিঙ্ক কালার। তারপরে একটু এরকম হাত দিলেই দেখবেন নরম হয়েছে, সেই রকম দেখে আপনারা পেরে নেবেন। না হলে কি হবে, এই ব্যাঙের উৎপাত হবে এবং ফলটাকে নষ্ট করে দেবে, খেয়ে নেবে। দেখুন এখানে পারলাম, একটা পারলাম, তারপর এই সাইডে আর একটা রয়েছে। খুব সাবধানে এই ফলগুলোকে এটা পারতে হবে। আমি এইভাবে খুব যত্ন সহকারে এরকম পেঁচিয়ে পেঁচিয়ে আমি কাটছি। দেখুন এইখানে দুটো ফল, এই দেখুন এইখানে পারলাম। তারপর আর একটা জায়গায় আছে, সেইখানটাও দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এইখানেও একটা রয়েছে, এই ডালে আরও দুটো হয়েছিল, তার আগে পাড়া হয়ে গেছে। এইখানে দেখুন একটা হয়েছিল। এই ফলটা একটু ওর থেকে একটু ছোট হয়েছে, কারণ একটা ডালে যদি দুটো তিনটে এইভাবে একসঙ্গে ফল হয়, সেইখানে ফলের সাইজটা একটু ছোট হবেই। দেখুন এইখানে আমি কমপক্ষে দেখুন এইখানে তার আগে 5টা পাড়া হয়েছে, তার আজকে 3টে পারলাম। কত আনন্দ লাগে না এইরকম যখন ফল যখন গাছে যখন হয় তুলতে যে কি ভালো লাগে বলে প্রকাশ করতে পারা যায় না। আপনারা এই ফল বাজারে এই সময় প্রচুর পরিমাণে পাবেন এবং দামটাও অনেক এবং খুব উপকারী আমাদের স্বাস্থ্যের জন্য। এই ড্রাগন গাছ আপনারা খুব সহজেই বাড়িতে লাগাতে পারেন। শুধুমাত্র গোবর সার, মাটি, একটু কোকোপিট, একটু নিম খোল, একটু সরিষার খোল, একটু হাড়ের গুঁড়ো দিয়ে এই গাছের পরিচর্যা করবেন। বছরে 3বার খাবার লাগে। আর আপনারা এই ফল আসতে আপনারা ফলের গঠন যাতে ভালো হয় তার জন্য আপনারা যেটা করবেন, পেঁয়াজের খোসা আর ডিমের খোসা দিয়ে দেবেন, দেখবেন কীরকম উপকার পাবে। আমি এইভাবে দেখুন নেটটা দিয়ে দিয়েছি যাতে আমার এই সামনে আছে, যাতে কাঁটা যাতে গায়ে এই ডালে তো প্রচুর পরিমাণে দেখুন কাঁটা, যাতে গায়ে যাতে না লাগে, যেতে আসতে অসুবিধা না হয়, এইভাবে দিয়ে দিয়েছি। আপনারা করতে পারেন এইগুলো খুব কম পরিচর্যা এই ড্রাগন ফল হয়। তারপর আমি যে টিপসটা করেছি দেখুন, এইখানে একটা কন্টেনার দিয়ে দিয়েছি, ভাঙা বোতল। এই ভাঙা বোতলের মধ্যে তলা দিকে ফুটো আছে। এইখানে প্রয়োজনীয় সবজির খোসা থেকে আরম্ভ করে চা পাতা, পেঁয়াজের খোসা, ডিমের খোসা সমস্ত দিয়ে দিই। জৈব খাবার বলতে গোবর সার দিয়ে দিই। আর এইখানে এই চিকচিকিটার মধ্যে আছে এটা তো আমি দিয়ে দিয়েছি বর্ষাকালে। এই ফলের গঠনটা বড় হয়েছে। আরও এই খাবার, এটা হচ্ছে সবজির খোসা, তো আমাদের সরাসরি বর্ষাকালে দেওয়া যাবে না, তাই এইভাবে চিকচিকিতে দিয়ে দিয়েছি। পাশে ছোট করে এইখানে দিয়ে দিয়েছি, যেহেতু গাছটা প্রচুর বড়, এইরকম জায়গা ছোট্ট এরকম বোতলের মধ্যে খাবার ঠিক মতন এই গাছটা পুষ্টি হবে না, তাই দু জায়গায় আমাকে দিতে হয়েছে।
আর এই ফল আসার আগে বছরে তিনবার এই দেখুন, এইখানে দেখুন বন্ধুরা, গোবর সার দেখলেই বা বুঝতেই পারছেন, এই গোবর সার দিয়ে দিয়েছি, হাড়ের গুঁড়ো দিয়ে দিয়েছি আর সরিষার খোল। এই গাছের এইটা হচ্ছে খুবই উপকারী খাবার, কারণ এই গাছ নাইট্রোজেন জাতীয় খাবার পছন্দ করে। তাই আপনারা চেষ্টা করবেন এইরকম দুটো একটা বাগানে এরকম ড্রাগন গাছ অল্প পরিচর্যায় লাগাতে। তাই এইরকম ভুল যাতে না করেন যে বাগানে সব গাছ আছে ড্রাগন গাছ লাগালাম না, কিন্তু এটা ভুল করবেন না, অবশ্যই লাগাবেন। কারণ এই ফল যে কত দামি, বাজারে কিনতে গেলে প্রচুর দাম, তেমনি উপকার। শুধুমাত্র এই ফলটা নয়, এই খোসাটা আপনারা যদি ফুটিয়ে ছোট ছোট টুকরো করে ফুটিয়ে আপনারা একটু চিনি দিয়ে একটা জেলির মতন করে রেখে দিতে পারবেন, এটা দুর্দান্ত উপকার। তাছাড়া আমাদের গাছের জন্য, বাগানে গাছের জন্য খুব উপকার। এই খোসাটা ভিজিয়ে 24 ঘন্টা ভিজিয়ে সেই জলটা গাছে যদি দেন, প্রচুর পরিমাণে এর অ্যান্টিঅক্সিডেন্ট আছে, পটাশিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, ক্যালসিয়াম আছে, প্রচুর গুণাগুণ গাছের বৃদ্ধিতে, মাটির উর্বরতা করবে, তারপরে রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াবে। তাই আজকে বলবো যে বন্ধুরা, যে এই ড্রাগন শুধু ফলটা নয়, এই খোসাটাও ফেলে দেবেন না। এই খোসাটা আমি কিভাবে, যে আমি কিভাবে কম্পোস্ট লিকুইড তৈরি করে গাছে প্রয়োগ করছি সেই ভিডিও আমি আপনাদের কাছে তুলে ধরবো। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্রচুর প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আর আপনারা ছাদ বাগানে গাছ নিয়ে কোনো রকম চিন্তা ভাবনা করবেন না, সবুজের সাথে সময় কাটান। দেখুন এইখানে দেখুন, দেখতে পাচ্ছেন এইখানে টবে পুরনো গাছের ডাল থেকে চন্দ্রমল্লিকা কি সুন্দর কাটিং করে চারা তৈরি করেছি, যাতে এই বছর আমরা বসাতে পারি। প্রতি বছর আমি চন্দ্রমল্লিকা গাছ কিনি না। তারপরে ড্রাগন দেখুন, পুরনো গাছের ডাল, যেটা ম্যাচুর ডাল, সেটাও আমি কলম করতে দিয়েছি। এটা থেকে একটা দুটো গাছ আমার হয়েছে, এটাও করতে দিয়েছি। তাই আপনারা ছাদ বাগানে প্রচুর প্রচুর গাছ বসান, মনের মতন গাছ বসান, যে গাছগুলো দীর্ঘদিন ফুল দেবে। সবুজের সাথে সময় কাটান। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।